Curfew না দিলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল, ওবায়দুল কাদের। গত 19 জুলাই কোটা আন্দোলনকে ঘিরে সহিংস পরিস্থিতিতে রাতে curfew জারি না করলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ বিষয়ে বিএনপির প্রতি ইঙ্গিত করে সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আপনাদের বিএনপি নৃশংসতার হানাদার বাহিনীকে হার মানিয়েছে। যদি curfew জারি না করা হতো, ক্ষমতার জন্য লন্ডনের পলাতক তারেক রহমান গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেট ওই রাতে ছিল। শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থান ওপর ভয় করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করত, এটাই তো তাদের পরিকল্পনা। আজ রোববার রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের আরও বলেন, বিএনপি এখন স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী, উন্নয়ন বিরোধী। অপশক্তিকে নিয়ে নতুন প্ল্যাটফর্ম করার কথা জানান। এটাই স্বাভাবিক, মাথা যেদিকে যাবে লেজও সেদিকে যাবে, এতে নতুনত্ব কিছুই নেই। তবে তাদের ঐক্য অগ্নিসন্ত্রাসের ঐক্য, দেশ ও দেশের উন্নয়ন ধ্বংসের ঐক্য। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আরও বলেন, তিনি চ্যালেঞ্জ করে বলতে পারেন, আওয়ামী লীগ আক্রান্ত আক্রমণকারী নয়। এখন বিবৃতি আসছে আক্রান্তদের বিরুদ্ধে। News desk, Mihirul Miraj.